কবি কাজী নজরুল ইসলামের কবিতা এ মোর অহংকার। নাইবা পেলাম আমার গলায় তোমার গলার হার, তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার। এমনি চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখল প্রিয়া, তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে, তুমি নিখিল রূপের রানী মানস আসনে। সবাই যখন তোমায় ঘিরে করবে কলরব, আমি দূরে ধ্যান লোকে রচব তোমার স্তব। রচব সুরধ্বনি তীরে আমার সুরের উর্বশিরে, নিখিল কণ্ঠে দুলবে তুমি গানের কণ্ঠহার, কবির প্রিয়া অশ্রুমতী গভীর বেদনার। যেদিন আমি থাকব নাকো থাকবে আমার গান, বলবে সবাই কে সে কবির কাঁদিয়েছিল প্রাণ। আকাশ ভরা হাজার তারা রইবে চেয়ে তন্দ্রাহারা, সখার সাথে জাগবে রাতে চাইবে আকাশে, আমার গানে পড়বে মনে আমায় আভাসে। বুকের তলা করবে ব্যথা বলবে কাঁদিয়া, বন্ধু সে কে তোমার গানের মানসী প্রিয়া। হাসবে সবাই গাইবে গীতি, তুমি নয়ন জলে তিতি, নতুন করে আমার গানে আমার কবিতায় গহীন নিরালাতে বসে খুঁজবে আপনায়। রাখতে যেদিন নারবে ধরা তোমায় ধরিয়া, ওরা সবাই ভুলবে তোমায় দুদিন সরিয়া। আমার গানের অশ্রু জলে আমার বাণীর পদ্ম দলে দুলবে তুমি চিরন্তনী চিরনবীনা, রইবে শুধু বাণী সেদিন রইবে না বীণা। নাইবা পেলাম কণ্ঠে আমার তোমার কণ্ঠহার, তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার। এই তো আমার চোখের জলে আমার গানের সুরের ছলে, কাব্যে আমার আমার ভাষায় আমার বেদনায় নিত্যকালের প্রিয়া আমায় ডাকছ ইশারায়। চাই না তোমায় স্বর্গে নিতে, চাই এ ধুলাতে তোমার পায়ে স্বর্গ এনে ভুবন ভুলাতে। ঊর্ধ্বে তোমার তুমি দেবী, কি হবে মোর সেরূপ সেবী। চাই না দেবীর দয়া, যাচি প্রিয়া রাখি জল, একটুকু দুঃখে অভিমানে নয়ন টলমল। তুমি আমার বকুল যূথী মাটির তারা ফুল, ঈদের প্রথম চাঁদগো তোমার কানের পার্সি দুল। কুসমি রাঙা শাড়িখানি চৈতি সাঝে পরবে রানী, আকাশ গাঙে জাগবে জোয়ার রঙের রাঙা বান, তোরণ দ্বারে বাজবে করুণ বারোয়া মুলতান।
নাইবা দিলে ধরা আমার ধরার আঙিনায়, তোমায় জিনে গেলাম সুরের স্বয়ম্ভর সভায়। তোমার রূপে আমার ভুবন আলোয় আলোয় হলো মগন। কাজ কি জেনে কাহার আশায় গাঁথছ ফুলহার, আমি তোমার গাঁথছি মালা, এ মোর অহংকার।